টাকা নিয়ে জাতীয় সড়কে অবৈধ পার্কিং, করকরে নোটেই মিলছে নো এন্ট্রিতে শহরে ঢোকার ছাড়পত্র। এমনই চাঞ্চল্যকর অভিযোগ খোদ জাতীয় সড়কে।
বুঝে যাকে যে টাকা দিচ্ছে তাকে ছেড়ে দিচ্ছে, যে টাকা দিচ্ছে না তার সাইডে চলে যাও। পুরা কলকাতা মানে পুরা এদিকে রাস্তায় চক্কর মারো, আর যে টাকা দেবে সে চলে যাবে।
আপনার গাড়ি কখন দাঁড়িয়েছে? কখন থেকে দাঁড়িয়ে?
আমি সকাল 6টা থেকে দাঁড়িয়ে আছি। আমি কেন পয়সা দিতে যাবো? আমি নিজে খেতে পাচ্ছি না, আবার টাকা কোথায় দিকে দেবো?
কত টাকা করে নেয় পুলিশ?
আবার যে যার দিকে যতটা নিতে পারে, যে যতটা দিয়ে চলে যেতে পারে কম বেশি করে। আমি তো নিজে চোখে দেখছি তো।
কখন ছাড়বে বলছে? কখন ছাড়বে?
এখন তো বললো 2টোর সময় ছাড়বো, তো কিছু গাড়ি ছেড়েছে, আবার ধরে রেখেছে। আমি তো নিজের চোখে একটা গাড়ি কি 10টা 20টা গাড়ি দেখছি টাকা দিচ্ছে।
যাবেন কোথায়? আপনারা যাবেন কোথায়?
আমি তো খিদিরপুর যাবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমার কন্টেনার গাড়ি।
গাড়ি এ মাথায় লাগিয়েছেন কেন?
এই ঢুকতে দেয়নি তো, বলো আগে যাও।
কে ঢুকেছে এখানে গাড়িটা?
ওরাই ট্রাফিকরা।
সমস্যা তো রেগুলারের সমস্যা আছে এখানে। এখানে অবৈধ পার্কিং সব প্রশাসন সব জানে, জানা সত্ত্বেও তো পার্কিং করাচ্ছে এখানে। এখান থেকে পাস করতে মিনিমাম 2 ঘন্টা। কি বলা যাবে আর, সবই তো আপনারা জানেন।
আপনি কোথা থেকে আসছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বালি থেকে যাচ্ছি, ওইদিকে তো জ্যাম আছে, এই জন্য এই দিক দিয়ে যাচ্ছি।
তো ওইদিকে
প্রশাসনের অ্যাকশান নিলেই সব খালি হয়ে যাবে, আমরাও ভোগান্তি আমাদের কমে যাবে।
ব্যাপারটা ঠিক কীরকম? যেখানে টাকা দিলে আইন নেই, আর না দিলে আইনের শিকল বেঁধে ফেলবে আপনাকে। জাতীয় সড়ক নাকি পয়সা দিলে ছাড়পত্র মিলছে নো এন্ট্রিতে, আর তার জন্য প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তীব্র যানজটে নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। কারণ 16 নম্বর জাতীয় সড়কে সলপ থেকে নিবরা পর্যন্ত 3 লেনের দুখানা লেন দখল করে দাঁড়িয়ে থাকে কলকাতায় ঢোকার মালবাহী বিভিন্ন গাড়ি।
এত দূর থেকে টানা যাবে না।
কলকাতায় নো এন্ট্রি থাকার জন্য নাকি সেখানে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। ফলে যানজটে ভোগান্তির শেষ নেই সাধারণ মানুষের। কেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা যায়নি, প্রশ্নটি উঠতে শুরু করেছে।
তুমি লোগোটা নিয়ে নাও।
স্থানীয়রা একাধিকবার ক্ষোভের সুরে প্রশ্ন করলেও জবাব কিন্তু মেলেনি। অন্যদিকে গাড়ি চালকদের একাংশের মতে সবকিছু নাকি পয়সার খেলা। সেখানে দাঁড়াতে গেলে যেমন পয়সা লাগে, আবার নো এন্ট্রি থাকা সত্ত্বেও কড়কড়ে কিছু গুঁজে দিলে দিব্যি গাড়ি নিয়ে শহরে ঢুকে যাওয়া যায়।
हमको हाई रोड जाना है,
कहाँ?
সত্যি এ এক মজার খেলা।
बाउलोड़ी माल खाली करना था।
तो इधर क्यों पार्किंग क्यों?
इधर जाने नहीं दिया, सत्रगाछी रोड में घेर दिया, बोलता कि नहीं जाने देगा।
कौन जाने दिया? कौन?
और पुलिस वाले लोग।
कब से ठहरे हैं यहाँ पे?
यहाँ 5 बजे से खड़ा है।
सुबह 5 बजे से।
हाँ, सुबह से 5 से। हाँ हाँ सर, वो पैसा ले देगा कोई, जिसको पैसा आ जाता है।
कितना पैसा मांग रहा है? कितना पैसा मांग रहा है?
हाँ?
कितना पैसा मांग रहा है?
और 200 रुपया, 100 200 लेके ऐसे का जिसको पैसा रहेगा वही देगा, जिसको पैसा नहीं रहेगा कहाँ से देगा? हाँ, वो नहीं जाने देता दिया।
आप पार्किंग में क्यों नहीं दिया गाड़ी? ना आप पार्किंग में क्यों?
हम लोग चाहते हैं कि टाइम टेबल से गाड़ी छोड़ दे तो टाइम टेबल से पाटनी महाजन भी चल जाएगा साहब, तो गाड़ी खाली हो जाए तो हम लोग तो नहीं माथा का बोझा हल्का हो जाए।
ये रोज का।
হ্যাঁ,
আর এটা তো ওয়ান ওয়ে রাস্তা, এখানে জ্যাম হওয়ার কোনো প্রশ্নই হয় না। কিন্তু এগুলো কি, এগুলো জ্যামের কারণ হচ্ছে কি, এগুলো সব দু নম্বরিকার জায়গার ব্যাপার আছে, পার্কিং, নো পার্কিং সম্ভবত সেটাই, তাছাড়া আর কি আর ক্ষমতা আছে।
পার্কিং কি পুলিশ করাচ্ছে বলে মনে হচ্ছে?
দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে আসছি, পুরো রাস্তাটা জ্যাম এসেছি।
কতদিন ধরে দেখছেন এই সমস্যা?
হ্যাঁ, ও চলছে, অনেকদিন ধরে চলছে।